নির্বাচনের জন্য আমার মনে হয় এটাই একেবারে perfect choice, Land Cruiser Prado. আর দাদুর সাদা গেঞ্জির সাথে এই পাল কালার গাড়িটা এত চমৎকার মানাইছে। দেখেন নেতা যারা, তারা কিন্তু সাদা পাঞ্জাবি পরে, এবং এই সাদা পাঞ্জাবির সাথে এই সাদা গাড়ি দারুণ লাগে, <laughs>
সাদা পাঞ্জাবি পরে। যারা নির্বাচন করতে চাচ্ছেন, বড় ভাই যারা আছেন নির্বাচন করবেন, তাদের তো অবশ্যই প্রাডো লাগবে। প্রাডো ছাড়া আসলে নির্বাচনে প্রার্থীকে মানায় না।
মানায় না।
যখন প্রাডোর ভিতর থেকে মাথাটা উঠাবেন তখন মনে হয় যে না, আসলেও দেশ শাসন করার মতন, এলাকা শাসন করার মতন একজন মানুষ। যে শাসন করবে তাকে শাসন করার মতোই মানুষ হতে হয়।
আচ্ছা দাদু, যারা নির্বাচন করবে তাদের উদ্দেশ্যে একটা কিছু বলেন না, আমরা কি চাই তাদের কাছে?
আমরা চাই আমাদের কাছে যথেষ্ট প্রাডো আছে, আপনারা এসে নিয়ে যান। আর সব থেকে মজার ব্যাপার না, ওদিকে আমরা যাব না, ওদিকে যাব না।
আরে দূর, এটা না, তাদের কাছে আমরা কি চাই যাবো না। আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকে আছে শুধু নির্বাচনের জন্যই গাড়িটা কিনবেন, নির্বাচনের পরে আবার বিক্রি করে ফেলবেন, এরকম চিন্তা ভাবনা আছে, তখন দামি গাড়ি কিনবেন।
কেন নির্বাচনের পরে তো তারা আরো দামি গাড়ি,
অনেকে আছে আবার এখন যেটা কিনবেন ওটা নির্বাচনের পরে ব্যবহার করবেন। এটা হচ্ছে 17 মডেলের গাড়ি। দেখেন 17 মডেল আর 14 মডেলের গাড়ি চেহারা একই রকম লাগে, একই রকম লাগে।
একই রকম লাগে। জি,
একটা ফেস স্লিপ করা, একটা ফেস স্লিপ ছাড়া।
এটা হচ্ছে ফেসলিফট করা, এটা 14 মডেল, আর এইটা হচ্ছে 17 মডেল।
এটা ফেস স্লিপ করা, এটা 14 মডেল, এটা 17 মডেল। আবার অনেকে 11-র গাড়ি 12-র গাড়িও ফেস স্লিপ করে। যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন যে না আমি এখন নির্বাচনের আগে কিনবো, নির্বাচনের পরেও আমি গাড়িটার জন্য ব্যবহার করতে পারি, তাদের জন্য আপডেট মডেল কিনলে ভালো হয়। এটা আপডেট মডেল 17 মডেল এটা।
আচ্ছা, গাড়ির রিমসটা একটু দেখেন কত সুন্দর, এবং এই গাড়িতে আছে অটো ফুট স্টেপ।
হ্যাঁ
এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। আপনি দরজাটা খুললেই কিন্তু এই ফুট স্টেপটা নামবে, আবার দরজাটা যখন লাগাবেন তখন কিন্তু এই ফুট স্টেপটা অটো উঠে যাবে।
আচ্ছা দাদু, এখানে আরেকটু কথা আছে, সেটা হচ্ছে এই ফুড স্টেপটা কিন্তু আমাদের লোকালি চায়নাও পাওয়া যায়, আবার গাড়ি থেকে জাপান থেকে বিল্ড কন্ডিশনে আসে।
আচ্ছা, সো যাদের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো লাগবে আগামী নির্বাচনের জন্য, তারা চলে আসেন ঢাকা মেট্রোতে। বিক্রি হয়ে যাওয়ার আগে এই গাড়িটা নিয়ে যান। গাড়িটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার, সানরুফ সহ 7 সিটার একটা গাড়ি। দাদু স্টিয়ারিংটা দেখছেন,
হ্যাঁ, এটা টোটালি ডিফারেন্ট, সিট সহ দাদু,
উডেনটা দেখছেন? হ্যাঁ, একদম চকচক করতেছে। আবার এটা সিটগুলো কিন্তু একটু মেরুন কালার, দেখেন এটা সিটগুলো মেরুন কালার এবং ফুল লেদার কিন্তু।
সিট কালার মেরুন কালার,
এটা কিন্তু এই আমার মনে হয় এই সিট জাপান থেকে আসছে দাদু, একদম অরিজিনাল।
এবং এটা তো জাপান থেকে আসে। এই যে দেখেন, এই যে স্টার্নিং এর ভিতরেও মেরুন।
আবার স্টিয়ারিং এর মধ্যেও দেখেন, স্টিয়ারিং এর মধ্যে হ্যান্ডেলের মধ্যেও কিন্তু দেখেন একটু অন্যরকম, এটা এরকমই আসছে।
এটা এই যে দেখেন, এটার প্যাডও কিন্তু একটু মেরুন মেরুন শেড আছে, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, পিছনের লুকটা একটু দেখাই, সাইড থেকে একটু দেখি, ভিডিওটা শেয়ার দেন। এই গাড়িটা 17 মডেলের গাড়ি এবং এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি। আপনারা যদি কেউ চান যে আমি একটা প্রাডো কিনবো, 17 মডেল কিনবো, তাহলে ঢাকা মেট্রোর এই গাড়িটা এসে দেখে যান। জেবিএল আছে, এই যে পিছনে জেবিএল, এবং লাস্টের সিটগুলো কিন্তু আপনার পাওয়ার, এখান থেকে দেখছেন, এই যে এখানে সুইচ চাপ দিলেই কিন্তু আপনার সিটগুলো আস্তে আস্তে নিচে নেমে যাবে। সো এই গাড়িটা মানে আমার মনে হয় দাদু আজকেই বিক্রি হবে, কারণ আজকে না মার্কা পাইছে
দাদু আজকে প্রতীক পাইছে, প্রতীক আজকে যারা প্রতীক পাইছেন যাওয়ার সময় নিয়ে যান গাড়িটা, তবে টাকা দিতে হবে।
প্রতীক। আচ্ছা দেখেন না, গাড়িটা হচ্ছে আপনার 17 মডেলের একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। দাদুর কাছে একটা দুইটা না, আরো আছে। আপনাদের যাদের প্রাডো লাগবে, দেখেন আমার পিছনেও প্রাডো আছে। তবে আমরা স্পেশালি আজকে চাই এই 17 মডেলের গাড়িটাই আপনাদেরকে দেখাইতে।
যাদের প্রাডো লাগবে, যারা প্রাডো খুঁজতেছেন, একসাথে 7 থেকে 8টা প্রাডো আমাদের প্রতিষ্ঠানে দেখতে পারবেন। আমাদের এখানে আসেন, দেখে তারপর আপনার গাড়িটা নিয়ে যান।
আচ্ছা, এটা আপনার পেপারস তো up to date, মালিক তো দেশে নাকি?
Papers up to date, 100% দেশে, কারণ আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মালিকানা পরিবর্তন।
জি,
মালিকানা না হলে আমরা ওই গাড়ি কিনি না।
আর মালিকানা করেও নিতে হবে।
জি, বাধ্যতামূলক করে নিতে হবে।
সো এটা 7 সিটার সানরুফ সহ একটা গাড়ি এবং বডি কিট। দাদু এই যে এখানে কিন্তু বডি কিট আছে, দেখেন এই জায়গাটাতে একটু বডি কিট আছে, এখানে একটু নিকেল আছে, এক্সজস্টটা দেখছেন ডাবল কিন্তু, ওই পাশেও আছে এই পাশেও আছে।
হ্যাঁ,
সো এই গাড়িটা আপনার পছন্দ হবে, আমি বলি এই গাড়িটা আপনার পছন্দ হবে, কারণ পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং এইটা কিন্তু আপনার সামনের লুকটা সবচেয়ে বেশি গর্জিয়াস, দেখছেন অসাধারণ। এবং আমার মনে হয় সবার জীবনে একটা স্বপ্ন থাকে, আমি নির্বাচন করি আর না করি, আমি নেতা হই আর না হই, এইরকম একটা গাড়ি।
এটাতে দাদু, এটাতে কিন্তু 360 সহ,
বিল্ডিং 360, এদিকে দেখেন
বিল্ডিং 360 প্লাস হচ্ছে, এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা জেবিএল সহ, হাইগ্রেডের ভিতরে জেবিএল সহ আসে, যেমন হেরিয়ারে জেবিএল আসে।
জেবিএল আছে, আবার এখানে কিন্তু মডেলিস্টা বডি কিট আছে, দেখছেন। সো আমার মনে হয় দাদু এই গাড়িটা মানে প্রাইস কি রিজনেবল মধ্যে আছে, ভালো প্রাইস,
ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস দিব ইনশাল্লাহ। মানে একটা দেখেন 14-15 গাড়ি কিনতে গেলে অনেক বেশি টাকা লাগে, ওখান থেকে একটু বেশি দিবেন, এটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
14-15 থেকে একটু বেশি দিলে এটা দেওয়া যাবে।
একটু বেশি দিলে দিয়ে দেবো। জি,
আচ্ছা, রিমস গুলো আমার কাছে ভালো লাগছে, বেশি সুন্দর লাগতেছে, দেখেন না অসাধারণ একটা গাড়ি। এখন আসলে সত্যি কথা বলতে গেলে এইটা আপনার ওই যে হ্যারিয়ার আছে না লেটেস্ট মডেলের, ওই হ্যারিয়ারের লেটেস্ট মডেলের যে বাজেট
পিছনের সিটটাও কিন্তু 17-র গাড়ির সিটটাও কিন্তু খুব সুন্দর, কমফোর্ট খুব।
দেখেন এই যে হ্যান্ডরেস্ট, এবং এটা কিন্তু আসলেই মেরুন আসছে। এই সিটটা কিন্তু একদম রেয়ার, আমি প্রাডোতেই প্রথম মনে হয় দেখলাম যে মেরুন সিট।
এটা জাপান থেকে মেরুন কালার আসছে,
হ্যাঁ, জাপান থেকে মেরুন আসছে এটা আমি বুঝতে পারছি, কারণ এটা সিট কভার না, এটা অরিজিনাল সিট এবং গাড়ি আসলেই সুন্দর। আপনারা আসবেন, এই যে জেবিএল আছে বিধায় কিন্তু এখানে এই টুইটারটা আছে, তো অটো ফুটস্টেপ সহ এবং এই যে নিউ শেপের যে রিমসটা এটা সহ গাড়িটা কিন্তু আসলেই সুন্দর লাগতেছে।
খুব চমৎকার লাগে।
কোটি টাকার গাড়ি মনে হবে, কিন্তু লাগবে কোটি টাকার একটু কম নাকি, আমার আইডিয়া নাই।
এটা ফোন দেন, আমরা বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা ফোন করেন, এই গাড়িটা ঢাকা মেট্রো থেকে আপনারা নিতে পারবেন, গাড়িটা পছন্দ হবে। আমার মনে হয় ঢাকা মেট্রোতে যে কটা প্রাডো দেখলাম এর ভিতরে সব থেকে সুন্দর এটা।
অবশ্যই, কারণ হাসান ভাই যত মডেল আপডেট হবে গাড়ি অত ফ্রেশ হবে, এইটাই স্বাভাবিক। এর আগে আমরা ঢাকা মেট্রো থেকে 14-র গাড়ি বিক্রি করছি, 15 গাড়ি বিক্রি করছি, এটা 17-র গাড়ি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে 21-এরও একটা আছে, ওটার জন্য আমাদেরকে ফোন দিতে পারেন যাদের বাজেট বেশি আছে।
এটা রেজিস্ট্রেশন কত দাদু?
এটা ব্র্যান্ড নিউ আসছে বস, এটা 17 গাড়ি, 17-তে 17-তে রেজিস্ট্রেশন।
17 মডেল, 17তেই রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ আসছে। দেখেন কালারটা দেখেন, এই সাইড থেকে একটু ভিউটা দেখেন কত সুন্দর লাগে। আর এটার উপর থেকে যদি আপনি সানরুফের উপর দিয়ে দাঁড়ায়া হাতটা শুধু এরকম করে এরকম করে নাড়েন, তাহলে সবাই কিন্তু ইনশাল্লাহ সাড়া দিবে। ভালো লাগতেছে। আর আমরা আজকে এই গাড়িটা চাই যে নির্বাচন করবে এমন কেউই কিনুক।
তবে যখন প্রাডোর ভিডিও করি তখন আমাদের ভিতরে একটা নির্বাচনের একটা আমেজ আসে।
হ্যাঁ আসলেই
ছোটবেলাতে আসলে নির্বাচনের আমেজটাই অন্যরকম ছিল। আমরা লং টাইম নির্বাচনের আমেজ পাই নাই, স্বাদ পাই নাই। তবে অনেকদিন পর মনে হচ্ছে, অনেক বছর পর মনে হচ্ছে যে বাংলাদেশে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে।
জি। যাই হোক, নির্বাচন আসবে, নির্বাচিত হবে অনেকে। আপনাদের কাছে পার্সোনালি
সবার জন্য শুভকামনা, যে আমার কাছ থেকে গাড়ি নিবে তার জন্য শুভকামনা, যারা আমাদের কাছ থেকে গাড়ি নিচ্ছেন না তাদের জন্য শুভকামনা।
জি, আমার একটা চাওয়া আছে ব্যক্তিগত, সেটা হচ্ছে আপনারা যারাই নির্বাচন করবেন, নির্বাচিত হবেন, আপনারা সাধারণ জনগণের কথা, খেটে খাওয়া মানুষের কথা একটু মাথায় রাখবেন, তাহলে আপনারা অসাধারণ হইতে পারবেন, নাকি দাদু?
Best of luck. হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ওকে, তাহলে গাড়িটার মডেল হচ্ছে 2017, ব্র্যান্ড নিউ আসছিল, Land Cruiser Prado, pearl colour, 7 seat, 360 Modellista body kit, headlight washer, projection light সব আছে। গাড়িটা খুবই সুন্দর।
সব আছে, জেবিএল থেকে শুরু করে, মানে যে প্রাডো কিনতে যাচ্ছেন তার এটা দেখার দরকার নেই, সরাসরি চলে আসেন, এসে টাকা দেন, নিয়ে চলে যান। অবশ্যই মালিকানা পরিবর্তন করতে হবে, গাড়ি দেখার কিছু নাই, গাড়ি 100% পছন্দ হবে দেখলে, খুবই চমৎকার গাড়ি, এটা দেখানোর আর কিছু নাই।
তবে গাড়ি পছন্দ হবে, তবে গাড়ি পছন্দ হবে। জি ওকে,
আলহামদুলিল্লাহ। প্রাইজিং এর জন্য ফোন দেন, কারণ এই গাড়িগুলোর প্রাইজিং কেন বলি না, অনেকের ধারণা থাকে না, একটু উল্টাপাল্টা লিখলে আমরাও তো মানুষ, আমাদের একটু কষ্ট লাগে। যাদের ধারণা আছে তারা জানে এটার প্রাইস কত হতে পারে, অনেকেই উল্টাপাল্টা একটু লেখে।
তবে রিজনেবল প্রাইসে তো দিবেন, মার্কেট প্রাইস যেটা সেই প্রাইসে আপনি পাবেন, একটা ভালো গাড়ি পাবেন।
হ্যাঁ ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ। জি জি জি।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে পরশুদিন। আপাতত বিদায়। ঢাকা মেট্রো,
কালকে হাসান ভাইয়ের ছুটি, আমাদেরও ছুটি, কালকে ঢাকা মেট্রো বন্ধ থাকবে ইনশাল্লাহ। পরশুদিন মেবি ফ্রাইডেতে ঢাকা মেট্রো খোলা, কালকে আমাদের বন্ধ থাকবে।
জি, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলে আপনারা ঢাকা মেট্রো শোরুমটা পাবেন। আর এই গাড়িটা শোরুমেই থাকবে, আপনারা আসেন, প্রয়োজন মনে করলে একটা টেস্ট ড্রাইভও দিতে পারেন, হালকা পাতলা গাড়ি পছন্দ হবে। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন সবাই।